আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর নিটোর এর প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রম শুরু হয়েছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া নিটোরের কার্যক্রমের কি আপডেট রয়েছে বা প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড শুরু হবে। বন্ধুরা, আজ থেকে প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রমটি শুরু হয়েছে। বন্ধুরা, চলো আমরা দেখে নেই যে কিভাবে প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে, পাশাপাশি কি নির্দেশনা, অর্থাৎ সাতটি নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষার্থীদের জন্য, যেটা মানতেই হবে এবং সেটা যদি না মানো তাহলে কিন্তু তুমি বিপদেও পড়ে যেতে পারো। তাই প্রথমে আমরা প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করতে হয় সেটা জেনে নিব, পাশাপাশি সাতটি নির্দেশনাও জেনে নিব। বন্ধুরা, এটা হচ্ছে নিটোরের মেইন ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা আবেদন করেছিলে। এখানে দেখো বন্ধুরা, ক্লিয়ারভাবেই বলা হয়েছে প্রবেশপত্র সংগ্রহ চব্বিশ চার দুই হাজার চব্বিশ অর্থাৎ আজ থেকে আগামী দুই পাঁচ দুই হাজার চব্বিশ অর্থাৎ আগামী দুই মে পর্যন্ত রাত বারোটা পর্যন্ত তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। ভর্তি পরীক্ষা আগামী তিন পাঁচ দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট আইডি এবং এখানে ডাউনলোড অপশনটি রয়েছে, অর্থাৎ তোমার যে অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাপ্লিকেন্ট আইডি ছিল সেটা এখানে লিখলেই আর ডাউনলোড অপশনে ক্লিক করলেই সাথে সাথে তোমার প্রবেশপত্রটি ডাউনলোড হয়ে যাবে। এখন অনেকেই হয়তো বলতে পারো, ভাই আমার কাছে তো অ্যাপ্লিকেশন আইডিটি নেই, হারিয়ে গেছে, এখন আমি কি করব? অ্যাপ্লিকেশন আইডি ছাড়া কি আমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবো? অবশ্যই তুমি করতে পারবে। সেক্ষেত্রে দেখো বন্ধু, এখানে একটি অপশন রয়েছে ফরগেট অ্যাপ্লিকেশন ডিটেলস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর application I D or mobile number, অর্থাৎ যেই মোবাইল নাম্বার দিয়ে তুমি আবেদন করেছিলে সেই মোবাইল নাম্বারটি যদি এখানে দিয়ে দাও, ফাইন্ড অপশনে ক্লিক করো, সাথে সাথে তোমার অ্যাপ্লিকেশন আইডিটি দেখা যাবে এবং সেই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেন্ট আইডিটা দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার প্রবেশপত্র তুমি ডাউনলোড করতে পারবে। যেহেতু আমার কাছে এই মুহূর্তে অ্যাপ্লিকেশন আইডিটি রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিলাম, ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার প্রবেশপত্রটি ডাউনলোড হয়ে গেল। চলো বন্ধুরা, প্রবেশপত্র নিয়ে বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই সেই প্রবেশপত্র, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রবেশপত্রটি তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলা হয়েছে please print this admit card in colour on A four paper, অর্থাৎ একটি এ ফোর সাইজের কাগজের মধ্যে রঙিন প্রিন্ট করতে হবে। অর্থাৎ কম্পিউটার দোকানে গিয়ে বলবে এই কাগজটি রঙিন প্রিন্ট দেওয়ার জন্য, কারণ তোমার যে ছবিটি থাকবে সেটা অবশ্যই রঙিন থাকতে হবে, অন্যান্য যে লোগো বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো যেন কালারে আসে, এই ব্যাপারটা খেয়াল রাখবে। প্রথমে তোমার রোল নাম্বারটি থাকবে, এরপর অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে, নাম এবং ফাদার্স নেম মাদার্স নেম দেওয়া থাকবে। এখানে আমি প্রাইভেসির কারণে জরুরি অংশগুলো হাইড করে দিয়েছি। এরপর দেখো তোমার এসএসসি জিপিএ এবং এইচএসসি জিপিএ দেখা যাবে এবং এক্সাম ডেট কিন্তু দেখা যাচ্ছে তিন পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন মে দু হাজার চব্বিশ শুক্রবার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। টাইম দেওয়া হচ্ছে সকাল দশ ঘটিকায়। এখানে কিন্তু ভেন্যু অপশনটাও রয়েছে, এখানে ভেন্যুতে তোমার কোথায় এই সিট পড়েছে সেটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। যেমন এখানে বলা হয়েছে Bangabandhu Sheikh Mujib academy, Agargaon Taltala government colony school and Mohila college বলা হয় যে আইসিটি বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোর রুম নাম্বার দুই হাজার দুইতে। তোমাদের ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, যার যার যে সিট রয়েছে বা কেন্দ্র সেইটা অবশ্যই এখানে ছাপা অবস্থায় থাকবে, তোমরা এটা দিয়েই এনশিওর হতে পারবে।
পাশাপাশি তুমি যে স্বাক্ষরটি আপলোড করেছিলে সেটা কিন্তু এখানে থাকবে। এখানে যে স্বাক্ষরটি দিয়েছো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যাই হোক বন্ধুরা, এখানে আমরা ইনস্ট্রাকশনে চলে আসি। প্রথম পয়েন্টে বলা হয়েছে পরীক্ষায় যাওয়ার সময় এবং বের হওয়ার সময় অযথা ভিড় না করার জন্য। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে অবশ্যই যে এই এডমিট কার্ডটি কালার এডমিট কার্ড অবশ্যই সঙ্গে করে আনতে হবে, সাদা কালো না, কালার আনতে হবে, এটাও কিন্তু মনে রাখবে। দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে। তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে কালো কালির বল পয়েন্ট কলম সঙ্গে করে আনতে হবে, কারণ সেটা দিয়ে তোমাকে ওএমআর শিটটি পূরণ করতে হবে। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে কোনো ধরনের, অর্থাৎ candidate is not allowed to carry books, কোনো ধরনের বই ক্যারি করতে পারবে না, ব্যাগস ক্যারি করতে পারবে না, মোবাইল ফোন ক্যারি করতে পারবে না, ক্যালকুলেটর ক্যারি করতে পারবে না, স্মার্ট ওয়াচও নিয়ে আসতে পারবে না, or any other electronic devices, যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইসের সাথে করে আনতে পারবে না। আর যদি সেটা পাওয়া যায় তাহলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং তুমি বিপদেও পড়ে যেতে পারো। পাঁচ নম্বর পয়েন্টে বলা হয়েছে candidate should reach the examination hall thirty minutes before the examination time, অর্থাৎ পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে ক্যান্ডিডেটকে অবশ্যই পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। ছয় নম্বর পয়েন্টে বলা হয়েছে candidate must sit according to the seat arrangement, অর্থাৎ তোমাকে যে ভেন্যু দেওয়া হয়েছে, যে রুম নাম্বার দেওয়া হয়েছে, যে রোল নাম্বার অনুযায়ী তোমাকে সেই রুমেই তোমাকে বসতে হবে। সপ্তম পয়েন্ট এবং শেষ পয়েন্টে বলা হয়েছে candidates are not allowed to leave the examination hall before time out, অর্থাৎ সময় পূর্ণ না হওয়ার আগে তুমি এক্সামিনেশন হল ত্যাগ করতে পারবে না। সময় তোমার যদি আগে পরীক্ষা হয়ও তুমি রুম থেকে বের হতে পারবে না, কেন্দ্র থেকে বের হতে পারবে না, তোমাকে সেখানেই অবস্থান করতে হবে। আশা করি এতটুকুন ক্লিয়ার, কি কি নিয়ে যেতে হবে, কি কি নিয়ে যেতে পারবে না সেটা নিশ্চয়ই তোমরা ক্লিয়ার হয়েছো। আমি এই ওয়েব অ্যাড্রেসটি অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড করার যে অ্যাড্রেসটি সেটা আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা অ্যাক্সেস করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম নিটোরের প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করতে হয় এবং পরবর্তী আপডেট সম্পর্কে জানতে পারলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।